নমস্কার সন্ধে সাতটা লাইভে চাকরিহারা যোগ্য যেজন এবং নতুন চাকরিপ্রার্থী তথা বাংলার সমস্ত মানুষকে যারা আমার লাইভটি দেখবেন তাদের সকলকে স্বাগত জানাই সংগ্রামী অভিনন্দন জানাই আপনাদের কাছে অনুরোধ লাইভটি ছড়িয়ে দেবেন এসএসসি দু হাজার ষোলো প্যানেল কিছু জানি না স্বাধীনতার ইতিহাসের মতো রাত পেরিয়ে সকাল হয়ে ঘুম ভেঙে জানতে পারলো এটা পাকিস্তান আর এটা ভারত ঠিক ভাবে আমরা হঠাৎ করে বাইশে এপ্রিল দু জানতে পারলাম যোগ্যদের চাকরি চলে গেছে সাত বছর শিক্ষকতা করেছি ভোট দেয়া করেছি আমাদের আমরা ভোট নিয়েছি তারা এমপিএমএলএ হয়েছে করোনার সময় সার্ভিস দিয়েছি আমাদের ছাত্ররা ডাক্তার হয়েছে সুপ্রিম কোর্টে দীর্ঘ শুনানি বারবার হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ বারবার মিথ্যে কথা বলা এসএসসি স্কুল সার্ভিস কমিশন সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন বারবার মিথ্যে কথা বলছে কারা দুর্নীতি সুবিধা পেয়ে চাকরি পেল আর কারা পেল না দিল না তালিকা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ চলে গেল সুপ্রিম কোর্ট দীর্ঘ শুনানি আবারও একটার পর একটা মিথ্যা কথা কেবলমাত্র অযোগ্যদের বাঁচানোর জন্য অযোগ্য কারা যারা সাদা খাতা দিয়েছে যারা ওই রেড চার চার্টে চাকরি নিয়েছে পনেরো লাখ কুড়ি লাখে তারা অযোগ্য তাদেরকে বাঁচানোর জন্য মরিয়া প্রচেষ্টা করেছে রাজ্য সরকার আপনাদের বলবো আপনারা লাইভটা শেয়ার করে দেবেন অনেক কিছু বলার আছে আগামী পহেলা সেপ্টেম্বর এস অভিযান সেই অভিযানে আপনারা সকলে আসুন আসছি এক এক করে আজকের তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের রায়ে একেবারে অযোগ্যগুলোর পাশাপাশি যারা গ্রাম বাংলার আদিবাসী ঘরের ছেলে রাজবংশী ঘরের ছেলে মতুয়া ঘরের ছেলে সাধারণ ঘরের ছেলে শেখ কামতাপুরি গেটার কুচবিহার সাধারণ খেটে খাওয়া ঘরের ছেলেগুলোর যোগ্যদের চাকরি চলে গেল রাজ্য সরকার এখানেও খান্ত হলো না রিভিউ হলো সেই রিভিউয়ে এই যোগ্যদের তালিকা এবং অযোগ্যদের তালিকা সার্টিফাই করে দিয়ে দিলে হয়ে যেত যে এরা অযোগ্য এরা যোগ্য তোমরা ঘুষ জীবন কৃষ্ণ সাহারা তোমরা মনে ছিল না খাতায় লিখে রাখো পার্থ চ্যাটার্জিরা চোর চোর পার্থরা চাকরি চোর আজকে আমাদেরকে পথে বসিয়ে দিয়েছে আজকে রিভিউ কোনো নতুন তথ্য নেই আবার একই পরিণতি কিন্তু রিভিউ শেষে বলছেন যে বা তেসর এপ্রিলের রায় যে কাদের নিতে বলা হয়েছে যারা স্পেসিফিক্যালি টেন্টেড বর্তমানে যারা আনটেন্টেড কিভাবে আনটেন্টেড বলবো আর যারা ডিজেবেল তাদেরকে এজ রিল্যাক্সেশন আর আদার কনসেশন দিয়ে একটা ফ্রেশ সিলেকশন করতে বলা হয়েছে ফ্রেশ সিলেকশন আপনি বড় একটা ইন্টারভিউ বড়জোর একটা ডেমনস্ট্রেশন নিতে পারেন একটা পদ্ধতির সিলেকশন পদ্ধতির মাধ্যমে তাদেরকে চাকরিগুলো নিশ্চিত করতে পারেন লজ্জা করে না লজ্জা করে না চোরে এসেছি আপনি চাকরি খেয়ে নিয়েছেন সাত বছর চাকরি করার পর আপনি আবার সুপ্রিম কোর্টের সেই রায়কে একটা ক্লারিফিকেশন চেয়ে এম এ ভাইল করে বলছে আমি রিক্রুটমেন্ট করব এসএসসি দু হাজার ষোলো প্যানেল এস আমাদের শিক্ষাকর্মী আর এল এস সেই মামলার পরিপ্রেক্ষিতে এস এল এস টি টু দু হাজার পঁচিশ একটা নোটিশ বার করে দিল সবাইকে বসিয়ে দিল যারা টেন্টেড যারা চিহ্নিত অযোগ্য তাহলে ওএমআর সিটের ভিত্তিতে সিবিআই তদন্তকে মান্যতা দিয়ে এই সিবিআই তদন্তকে মান্যতা দিয়ে এই টেনটা চিহ্নিত হয়েছে কেন চিহ্নিত হবে না কেন কে অপরাধ করেছি আমরা আমরা সাদা খাতা দিইনি ঘুষ দিইনি সেটা আমাদের অপরাধ আজকের দীর্ঘ শুনানির পরে আপনারা দেখেছেন আজকে শুনানি ছিল মাননীয় মহামান্য সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট সেখানে বলেছে যে যারা অযোগ্য তাদেরকে আপনি আগামী সাত দিনের মাথায় তাদের লিস্ট এসএসসির অফিশিয়াল ওয়েবসাইটে প্রকাশ করুন বলেছে আমরা এই দাবি দীর্ঘদিন ধরে বলছি যে মহামান্য সুপ্রিম কোর্ট আপনি যে ফ্রেশ সিলেকশনের কথা বলেছেন রাজ্য সরকার সেটা মানছে না একটা নির্বাচিত সরকার আপনার অর্ডার মানছে না সবাইকে বসিয়ে দিয়েছে নতুনদের সাথে পুরনোদের একটা ছাব্বিশ সালে ভোটের আগে দ্বন্দ্ব বাদিয়ে দেওয়ার চেষ্টা করছে তাহলে এই অযোগ্যরা চিহ্নিত অযোগ্য তারা যদি চিহ্নিত হয়ে যায় বাকি কারা পরে রইল আনটেন্টেড এসএসসির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি বলছেন আমি সিদ্ধার্থ মজুমদার এসএসসির চেয়ারম্যান তিনি হলফনামা দিয়ে এভিডেভিট করে সুপ্রিম কোর্টে ফাইলে বলছেন ভিডিওটা শেয়ার করে দিন আগামী পয়লা সেপ্টেম্বর আর যাতে সুবল না হয় কোনো বোনের যাতে সিঁদুর মোছার খেলা যা রাজ্য সরকার শুরু করেছে যা না হয় সুতরাং এস এসসি অভিযান পয়লা সেপ্টেম্বর সবাই আসুন যাই হোক আসছি এক এক করে তাহলে আপনি ফাইল করে বলছেন আট নম্বর পেজে যে পনেরো হাজার আটশো জন আনটেন্টেড আপনি আনটেন্টেডদের তালিকা এসএসসির এসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে সেই দাবিতে আপনারা আগামী পয়লা সেপ্টেম্বর এসএসসি অভিযানে আসুন বই নিয়ে আসুন চিরামুড়ি নিয়ে আসুন জামা নিয়ে আসুন খাতা নিয়ে আসুন ও আমার আদিবাসী ভাই তোমরা কি ভুলে গেছো যোগ্য শিক্ষক সুবল সরেন তার হত্যার বিচার চাই তার দু বছরের সন্তানের দায়িত্ব নিতে হবে পরিবারের দায়িত্ব নিতে হবে সরকারকে আমার নস্য শেখ আমার রাজবংশী ভাইয়েরা আমার মতুয়ারা যারা বংশের প্রথম প্রজন্ম মুসলমান ও আমার মুসলমান যারা সামাজিকভাবে পিছিয়ে তাদের পরিবারের চাকরি কেড়ে নিয়েছে ফুরফুরা শরীফ আমরা যত ধর্মগুরু আছে টিপু সুলতান মাননীয় ইমাম সাহেব আগামী পয়লা সেপ্টেম্বর ওই এস আপনাদের ঘরের সন্তানের ভবিষ্যৎ সুরক্ষা করার জন্য আজকে রাজ্য সরকার নিজেদের চাকরি চুরির দুর্নীতি ঢেকে দেওয়ার জন্য একটা হজবরলো পরীক্ষার ব্যবস্থা করেছে ওই পরীক্ষা আমরা বয়কট করলাম কেন বয়কট করলাম সুপ্রিম কোর্ট যে ফ্রেশ সিলেকশন করতে বলেছে সেই ফ্রেশ সিলেকশনে আমরা অবশ্যই অংশগ্রহণ করব। তিন মাস পিছিয়ে দিক আমরা নতুন চাকরি প্রার্থীদের ক্ষেত্রে বলি দশ বছর ধরে বাংলায় শিক্ষক নিয়োগ নেই বিদ্যালয়গুলো শেষ হয়ে যাচ্ছে হাহাকার চলছে নতুন চাকরি প্রার্থীদের সাথে আমাদের কোনো বিরোধ নেই তাদের প্রত্যেকের নিয়োগ নিশ্চিত করুক রাজ্য সরকার তাদের পরীক্ষা নিক কিন্তু এসএসসি দু প্যানেলে মামলার পরিপ্রেক্ষিতে আজকে এস এল ওয়ান কোথায় গেল মামলার পরিপ্রেক্ষিতে যে ফ্রেশ সিলেকশন সেই ফ্রেশ সিলেকশন নিতে হবে তার জন্য সময় চাই এই পরীক্ষা এই যে পরীক্ষা মিশিয়ে দেওয়ার যে পরীক্ষা এই পরীক্ষা আপনি দুই মাস তিন মাস পেছন আগামী দোসরা নভেম্বর এবং নয় নভেম্বর আপনারা ডেট ঠিক করুন আমরা আলোচনা করে ঠিক করব নইলে এই অশান্তিকর পরিস্থিতিতে পরীক্ষা নিলে তার ফল হবে ভয়াবহ আমরা এই কথা বলে দিলাম কারণ আমরা শান্তিপূর্ণভাবে পুলিশকে চিঠি দিয়ে আমরা এসএসসি অভিযানে যেতে চাই কেন মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আমরা আপনার সাথে স্বাস্থ্যকর আলোচনা চাই আমাদেরকে উপেক্ষা করে আজকের দশ বছর পর আমরা কিসের পরীক্ষা দেব আপনি আনটেন্টেডের যে তালিকা সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়েছেন আপনি সেই সার্টিফাইড তালিকা সুপ্রিম কোর্টে নিয়ে যান যোগ্যদের চাকরি বাঁচান আমরা ছাড়ার জন্য তৈরি নেই চাকরি পেয়েছিলাম জীবনে খাচ্ছিলাম একটা জামা প্যান্ট হয়েছিল চলে যাবে পরোয়া নেই কিন্তু অন্যায়ের সাথে আপোষ করার জন্য আমাদের জন্ম হয়নি পরিষ্কার বক্তব্য আমরা এসএসসি অভিযান করব বারবার বলি প্রশাসন দেখেছেন গত আঠেরোই আগস্ট একজন যোগ্য শিক্ষকের আন্দোলনের আপনাদের আন্দোলনকে ভয় পেয়ে তাকে কিডন্যাপ করছে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী লজ্জা এটা লজ্জা ডিটেন করছেন আপনার এত সব নাটক করার কি দরকার আপনি চাকরি চোরগুলোকে আড়াল করছেন আপনি যোগ্যদের সার্টিফাইট তালিকা নিয়ে এই পরীক্ষার কোনো প্রয়োজনই নেই আমাদের সুপ্রিম কোর্ট যা বলবে আমরা নিশ্চয়ই শুনব কিন্তু এই পরীক্ষা আপনি পেছন আমার আমাদের সাথে আপনি আলোচনায় বসুন আলোচনায় বসুন নইলে মুখে বলার প্রয়োজন নেই আমরা কবি সুনির্মল বসু আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন সুতরাং সব কিছু বলার প্রয়োজন নেই আমরা বলছি এই এই যে আজকে আপনাদের যে আইনজীবী বলছি সিলেকশন দম থাকলে বলতেন আপনি রিক্রুটমেন্ট করছেন সুতরাং এই প্রক্রিয়া বন্ধ করে এই প্রক্রিয়ায় এই যে এটাকে পিছন আমরা স্বাস্থ্যকর আলোচনা চাই আপনার সাথে আমরা আলোচনায় হেরে গেলে আমরা মাথা নত করে চলে আসবো নইলে আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে আপনার চাকরি চুরির দায় আমরা কেন নেব দশ বছর পর কেন পরীক্ষা দেব কেন এই প্রশ্নের উত্তর দিতে হবে অন্যথায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আপনার প্রতি বিনয়ের সাথে বলি আমাদের সাথে আলোচনায় বসুন অন্যথায় আগামী পহেলা সেপ্টেম্বর বিদায়ের ঘন্টার ধ্বনি আমরা এসএসসি অফিসের সামনে থেকে এই বাদাবো চাকরি চোর সরকার বাংলা ছাড়ো বাংলা ছাড়ো এই আওয়াজ উঠবে পরিষ্কার কথা আমাদের পরীক্ষায় বসিয়ে দেবেন আপনি বাইশ তারিখ বাইশে আগস্ট থেকে দোসরা সেপ্টেম্বর ফর্ম ফিল আপ করাচ্ছেন আমার তপশিলি বোন আমার তপশিলি দিদি আমার তপশিলি ভাই আমার ও আমার সাধারণ যারা কম নম্বর পেয়েছে তারা যদি এই এস এই পরীক্ষায় যেটা এনসিটির গাইডলাইন মেনে হয় এই পরীক্ষায় অকৃতকার্য হয়ে যায় আর না পারবে না পাবে বয়সের সার আগামী দিনে না পাবে পার্সেন্টেজের জন্য বসতে আপনি তার একটা ভবিষ্যৎ তার পরিবারের স্বপ্ন শেষ করে দিচ্ছেন একটা নির্বাচিত সরকার জেদা করবেন না আমরা আপনারই বাংলার ছেলে জেদা করবেন না আলোচনায় বসুন এই সিলেকশন এই পরীক্ষা এই যেটা করছেন এটা পিছন এই পরীক্ষা পিছিয়ে দিতে হবে বন্ধুরা আমার যোগ্য শিক্ষক শিক্ষিকারা শিক্ষাকর্মীরা আপনারা এক তারিখে পহেলা সেপ্টেম্বরের আন্দোলনে সর্বশক্তি দিয়ে ঝাপান কে আন্দোলন ডেকেছে বড় বিষয় নয় ওই আন্দোলনে আপনাদের স্বাধীনতার স্বপ্নের লুকিয়ে আছে কারণ আপনারা কেন পরীক্ষা দেবেন দু একজন যারা মুখ বুঝে বই পড়ছেন পড়ুন বই নিয়ে আসুন ওই আন্দোলন আপনার সুতরাং ওএমআর এর ভিত্তিতে অযোগ্য চিহ্নিত যদি হয় যোগ্য কেন চিহ্নিত হল না এর উত্তর দিতে হবে এস কে আমরা বিচার ব্যবস্থা আমাদের মাথায় আমরা সুপ্রিম কোর্টে আগামীকালও মামলা শুনানি হবে সবাই আমরা এক হয়েছি সেই আন্দোলনে আমরা প্রত্যেকে যাব সেই সুপ্রিম কোর্টের যে লড়াই সেই লড়াই আমরা সবাই যাচ্ছি আইএফআইল এসএসসির মাননীয় চেয়ারম্যান আমাদের যোগ্যদের চাকরি ফেরান এইটুকুই আমরা আপনাকে বলি আমাদের যোগ্যদের চাকরি ফেরাতে হবে কিভাবে ফেরাবেন আপনি চিন্তা করুন আমাদের সাথে আলোচনায় বসুন আলোচনায় বসুন আমরা বারবার করে বললাম আলোচনায় বসুন এই ডিটেন ডিটেন করা লজ্জা করে না লজ্জা করে না নির্লজ্জ বেহায়া দোকান কাটা একজন শিক্ষককে তার যোগ্য চাকরি খেয়ে তার পেটে বুকে লাথি মেরে তাকে ডিটেন করতে হচ্ছে এমন নির্লজ্জ একটা বেহায়া সরকার এখনও ক্ষমতায় বসে আছে আমরা পরিষ্কারভাবে বলতে চাই আগামী পয়লা সেপ্টেম্বর এসএসসি অভিযান হবে এসএসসির সামনে লাগাতার শান্তিপূর্ণ অবস্থান হবে অনশন হবে যতক্ষণ না এসএসসির চেয়ারম্যান এই পরীক্ষা না পেছাবে আমরা আন্দোলন থেকে পিছিয়ে যাওয়ার তৈরি নেই সুতরাং কবি সুনির্মল বসুর কবিতা বারবার করে পড়বেন কোনো অবস্থাতে এই দুর্নীতির সাথে আপোষ করার জন্য আমাদের জন্ম হয়নি চাকরি পেয়েছিলাম চাকরি দেখুন যাই হোক নেটওয়ার্কের সমস্যা চলে এসছে আমরা বলতে চাই যে যে পয়েন্ট আমি বলতে বলতে আমার নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল দু তারিখ ফর্ম মানে দু তারিখ পর্যন্ত ফর্ম ফিল আর সুপ্রিম কোর্ট বলছে হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে তাদেরকে নিয়োগ দিন তাহলে এটা হাইয়েস্ট প্রায়োরিটি এই বিষয়গুলো মানবিকতার সাথে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া আমরা বারবার আপনাকে বলছি আপনি হস্তক্ষেপ করুন খুব সমস্যা নেটওয়ার্কে যাই হোক আমরা বলছি এই চাকরি যদি যোগ্যদের চাকরি না ফেরান আপনাই তাড়াহুড়া করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আপনার প্রতি আপনাকে ভুল বোঝাচ্ছে আপনার অফিসাররা আপনি তাড়াহুড়ো করছেন এই যোগ্যদের যদি চাকরি না ফেরে আপনি ভাব বিশ্বাস করতে পারছেন না তো এখনো সব টলমল হয়ে যাবে সব টলমল হয়ে যাবে আমরা বলতে চাই হ্যাঁ খুব সমস্যা যাই হোক আমরা লাইভটি শেষ করব আগামী পয়লা সেপ্টেম্বর আপনারা প্রত্যেকেই আসুন করুণাময়ী মোর এগারোটা আপনারা জড়ো হয়ে যাবেন বারোটার সময় আমরা মিছিল ছেড়ে ছেড়ে দেব শান্তিপূর্ণভাবে প্রশাসনের সাথে আমরা চ্যালেঞ্জ না করে সহযোগিতা নিয়ে আমরা সেই মিছিলে অংশগ্রহণ করব প্রশাসনের প্রতি আমাদের আবেদন আপনারা আমাদের সহযোগিতা করুন আমাদের দেয়ালে পিঠ থেকে রাজ্য সরকার তার প্রতি আমরা বারবার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের প্রতি আমরা বারবার আবেদন জানাচ্ছি আপনি হস্তক্ষেপ করুন আমাদের সাথে আলোচনায় বসুন এই পরীক্ষা যে পরীক্ষা সুপ্রিম কোর্ট আমাদেরকে নিতে বলেনি অর্ডারে বলা আছে ফ্রেশ সিলেকশান কাদেরকে ফ্রেশ সিলেকশান করতে অ্যাফোসেড এবং ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে তাদের ফ্রেশ সিলেকশানের ব্যবস্থা করুন অন্যথায় আমরা এই আন্দোলনে যাব আপনার কাছে আসে রাষ্ট্রশক্তি পুলিশি শক্তি আপনি প্রয়োগ করবেন আমরা লাইভটি এখানে আমি সমাপ্ত করলাম আপনারা এক তারিখে আসুন আমার বন্ধু যোগ্য শিক্ষক আদিবাসী শিক্ষক সুবল সোরেন আর যাতে কোনো সুবল সোরেন না হয় তার জন্য আসুন সবাই আসুন বইপত্র নিয়ে আসুন লড়াইয়ে আসুন আমরা জিতব যদি আপনি কাউকে ঘুষ দিয়ে না থাকেন যদি সাদা খাতা দিয়ে না থাকেন খুব সমস্যা আমি যে কথা বলে শেষ করছি যদি আপনি সাদা খাতা দিয়ে না থাকেন ঘুষ দিয়ে না থাকেন নিজের মেধায় যদি পেয়ে থাকেন আপনার চাকরি যেতে পারে না আমরা এই বাংলার ক্ষুদিরাম বিনয় বাদল দীনেশ মাস্টার দা সূর্য সেন নেতাজি সুভাষচন্দ্র বসুদের ইতিহাস তো ভুলে যাইনি তো হৃদয়ে মেখেছি তো এটা হতে পারে না লাইফটি এখানে শেষ করলাম প্রচণ্ড নেটওয়ার্কজনিত সমস্যা হ্যাঁ প্রচণ্ড নেটওয়ার্কজনিত সমস্যা লাইফটি এখানে আমি শেষ করলাম সবাই ভালো থাকুন লড়াইয়ে থাকুন মামলায় সবাই সবাইকে সহযোগিতা করুন আর যারা ভাবছেন আমি একটু বই পড়ছি আমারটা গুছিয়ে নিচ্ছি দেখুন আপনারা পড়ুন সবাই পড়ুন আপনারা লোহে বিব্রত রহিত প্রচণ্ড খারাপ অবস্থা যাই হোক সবার জন্য ভাবুন নিজেও ভালো থাকুন পড়াশুনো নিশ্চয়ই করুন প্রত্যেকে পড়াশোনা করুন কোনো অসুবিধা নেই লড়াইয়ে থাকুন ঠিক আছে লড়াইয়ে থাকুন আগামী পহেলা সেপ্টেম্বর এস অভিযান করুনাময় মোর এত পরিমাণ মানুষ আসবেন আপনারা মতুয়া আদিবাসী নৈশ শেখ রাজবংশী কামতাপুরী মুসলমান সমস্ত হ্যাঁ এখানে শেষই করতে হচ্ছে খুব সমস্যা মোবাইলে যাই হোক সবাই ভালো থাকুন সবাই মিলে আসুন সমাজের সব অংশের মানুষ এটাই সময় নতুন চাকরি প্রার্থী এই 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 গেজেটে পরীক্ষা দিলে আপনাদের পরীক্ষা বাতিল হবে আমরা চাই নতুনদের চাকরি হোক এই নোটিশটা সুপ্রিম কোর্ট এই নোটিশ দিতে বলেনি সবাইকে মিলিয়ে নিজেদের চাকরি চুরির দুর্নীতি আর এক তারিখের আন্দোলন সমস্ত মঞ্চ যতগুলো আমাদের চাকরি হারাদের মঞ্চ ছিল যারা নেতৃত্ব দিচ্ছিলেন সকলদের প্রতি আমার আহ্বান আপনারা সকলেই নেতৃত্ব দিয়ে এগিয়ে আসুন এই লড়াই আপনাদের এই জয়ও আপনাদের সবাই এগিয়ে আসুন সবাইকে আমি ব্যক্তিগতভাবে বারবার চিঠি পাঠিয়েছি আপনারা জানেন আমি সেই বিষয়ে বলছি না ভালো থাকুন লড়াইয়ে থাকুন আমরা জিতব আবারও বলি দেখুন আমি আবারও বলছি যদি আপনি অনেস্ট হন আপনার বারবার ক্লারিফিকেশান দেওয়ার কোনো প্রয়োজন নেই আর যদি সত্যি নিজের মেধায় চাকরি পান যারা যারা পেয়েছেন তাদের কারোর চাকরি যেতে পারে না আমি সেই আশায় সেই লড়াইয়ে এখনও আছি লড়াইয়ে থাকুন আমি আপনাদের বলি এটা হতে পারে না গ্রহতা এটা শেষ করি সবাই সবাইকে মামলায় সহযোগিতা করুন বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সবাই এক হন যোগ্যরা সবাই এক হয়ে আপনারা লড়াইয়ে নামুন লড়াইয়ের এমন শক্তি সত্যের এমন শক্তি এই চোরেরা ভয়ে পালাবে আমি বলছি শেষ কথা এটাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহাদয়া আমাদের সাথে আলোচনায় বসুন অন্যথায় আন্দোলনের রাস্তায় বলে দেবে আন্দোলনই বলে দেবে আগামী রাস্তায় আগামী দিনের ভবিষ্যৎ পশ্চিম বাংলা কোন দিকে যাবে মনে রাখবেন এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের ইতিহাসে লেখা থাকবে যোগ্য শিক্ষকদের শিক্ষাকর্মীদের অবহেলার অবজ্ঞা করার ফল কি হয়েছিল আমরা তৈরি সম্মুখ সমরে দুর্নীতির বিরুদ্ধে আপসিন ধারার লড়াইয়ে